কাজের দিকে একটু ফোকাস করুন, এটা একটু ডাউন করে দিন, এটা একটু ডাউন করে দিন, এটা একটু ডাউন করে দিন, এটা একটু ডাউন করে দিন। এরপরে আমার কথা মতো কাজগুলো করে দেখেন একবার, ঠিক আছে। এটা একটু ডাউন করে দিন, এটা একটু ডাউন করে দিন, এবার একটু উপর দিকে উঠিয়ে দিন। এবার শুনে দেখুন মিউজিক কেমন হয়েছে। তো অনেক ভাই কমেন্ট করে আমাকে মিউজিকের ব্যাকগ্রাউন্ড কিভাবে রিমুভ করব এফএল স্টুডিও মোবাইল অ্যাপসের মাধ্যমে। এর আগে আমি দেখিয়েছিলাম ওয়েবসাইটের মাধ্যমে কিভাবে মিউজিকের ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়। আমি আজকে এফএল স্টুডিও মোবাইল অ্যাপসের মাধ্যমে কিভাবে রিমুভ করা যায় তা বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো, ঠিক আছে। কেউ ভিডিও স্কিপ করবেন না। প্রথমত আমরা এফএল স্টুডিও অ্যাপস ওপেন করে ফেলবো। ওপেন করার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো যাদের এফএল স্টুডিও মোবাইল অ্যাপসটা নাই তারা আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে লিঙ্ক পেয়ে যাবেন, ওখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন অথবা আমাদের হোয়াটসঅ্যাপের নাম্বারে নক করবেন, ঠিক আছে। প্লাস বাটনে ক্লিক করে আমাদের কাঙ্ক্ষিত মিউজিকটা সিলেক্ট করে ফেলেছি। আপনারা অবশ্যই মিউজিক সিলেক্ট করতে পারেন। তো আমার মিউজিকটা আমি সিলেক্ট করে ফেলেছি অলরেডি। তো আমার মিউজিকের বাকি অংশ যেটা আমার যেটা আমার কাজে লাগতেছে না ওইটা আমি এখান থেকে কেটে কাটিং করবে, ঠিক আছে। এখান থেকে কাটিং করার জন্য আমরা একটা ট্যাপ করব। ট্যাপ করার পরে এখান থেকে স্লিপ লেখা দেখা যাবে, তো ওখানে একবার ট্যাপ করলে এটা কাটিং হয়ে যাবে। এরপরে এটার উপর ট্যাপ করে ডিলিট করে দিবেন, ডিলিট অপশন ট্যাপ করলে ডিলিট হয়ে যাবে। তো ওখানে আমি আমার <coughs> বিপিএমটা ঠিক করব। বিপিএম বিপিএমটা ঠিক করার জন্য আমি মাইনাস করে করে আমি আমার বিপিএমটা ঠিক মতো জায়গায় রেখে এটাকে পিন করে দিয়েছি, যাতে আমি বুঝতে পারি কোথায় আমাদের বিটটি পড়তেছে। আমি যদি বুঝতে পারি তাহলে আমার মিক্সিং করতে সুবিধা বেশি হবে, ঠিক আছে। তো আমি এখন আপনাদেরকে দেখাবো কীভাবে মিউজিকের ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। ভিডিও স্কিপ করবেন না, ভিডিও স্কিপ করলে বুঝতে পারবেন না।
পড়ি না তুই আমার চুলে
তো আমি আগে বিপিএমটা ঠিক করে নিচ্ছি।
পড়ি না তুই আমার চুলের ফিতা না, তোকে তাই বেনি বাঁধি না।
তো অনেকেই দেখলাম অনেকেই বিপিএম ঠিক করতে পারেন না, তো এখান থেকে দেখে দেখেও শিখতে পারেন। যদি তাও না বুঝেন আমাকে ভিডিও নিচে অবশ্যই কমেন্ট করবেন। ঠিক এই মাঝখান থেকে আমাদের বিপিএমটা, ঠিক আছে, আমার আমি আমার পিনটা কলম যেটা আমি পিন করে রেখেছি এটা তুলে ফেলছি। এখন আমার কাজ হচ্ছে মিউজিকের ব্যাকগ্রাউন্ড রিমুভ করানো। মিউজিকের ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য প্লাস আইকনে ক্লিক, এখান থেকে মিউজিকের উপর ক্লিক করে লেয়ার আইকনে ক্লিক করে প্লাস আইকনে ক্লিক করলে আমরা এখানে প্রাম ইকিউ দেখতে পাবো। প্রাম ইকিউতে সিলেক্ট করে দেব। এটাকে আমরা প্রাম ইকিউকে আমরা হাতের একদম ডান দিকে উপরে একটা ডিসপিউট বাটন আছে, ডিসপিউট বাটন আমরা একবার ক্লিক করব। এখানে আমি লো এ দুশো হেডসেট করার পরে হেডসেট করার পরে আমরা এখান থেকে এটাকে ধরে একসাথে করে দেব, একসাথে করে দিব। তো দেখেন কীরকম হয় আজকে। একসাথে আমরা করে দিলাম। এরপরে নিচে প্লাস বাটনে ক্লিক করলে এখানে গ্রাফিক ইকিউ নিব। গ্রাফিক ইকিউটা আমরা ছোটো থেকে বড় আকারে সাজাই সাজিয়ে দিব। আমরা এভাবে সাজাচ্ছি, আপনারাও নিজ দায়িত্বে সাজিয়ে দেখবেন। অবশ্যই ইয়ারফোনের মাধ্যমে আপনারা এগুলো ভালো করে বুঝবেন, ঠিক আছে? তো আমি এইভাবে এভাবে দিয়ে দিছি। এরপর আমরা নিব হচ্ছে যে টিউন টিকিউ এর নিচে যেটা আছে টিউন টিকিউ, যাদের এফএল স্টুডিও মোবাইল অ্যাপসটা নাই তারা ইনস্টল করে নেবেন। তো এখান থেকে আমরা নিব হচ্ছে যে লিমিটার। লিমিটার নিলে কি হয়, যেটা সাউন্ড বেশি আসতেছে ওইটা পেট ফাটবে না, ঠিক আছে?
দেয়া হবে না তোর সনে, তুই আমার আলতা চুড়ি না।
তো এফএল স্টুডিও মোবাইল অ্যাপসের মাধ্যমে আমরা যতটুকু করতে পেরেছি, আপনারা হচ্ছে কীভাবে কাজটা করবেন, ঠিক আছে? আমি এগুলো অফ করে দিয়ে শোনাচ্ছি।
তুই আমার আলতা চুড়ি না, হাতে পায়ে পড়ি না,
এরপরে আমরা একটা একটা চালু করে দিয়ে
পড়ি না।
আপনাদেরকে
তুই আমার
দেখাইছি, ঠিক আছে? তো এইভাবে চাইলে কাজ করতে পারেন, এছাড়া ওয়েবসাইটের মাধ্যমে কাজ করতে পারেন, ঠিক আছে? তো ভিডিওটা এ পর্যন্ত ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন একটি ভিডিওতে। তো আল্লাহ হাফেজ গাইস।
Yeah.